গৃহবধূকে বালিশ চাপা দিয়ে খুন করে ঘাটাল থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন স্বামী। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। গৃহবধূকে বালিশ চাপা দিয়ে খুন, বালিশ চাপা দিয়ে খুন করে পালিয়ে যাননি স্বামী, ঘাটাল থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন তিনি। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার কাটান এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম শ্রীবাস পণ্ডিত, স্ত্রী বাসন্তী পণ্ডিত। বছর 35-এর বাসন্তীকে রাতের অন্ধকারে বালিশ চাপা দিয়ে খুন করে ঘাটাল থানায় গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন শ্রীবাস। ঠিক কী কারণে খুন করলেন তা নিয়ে ইতিমধ্যে ধৃতকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। ওই গৃহবধূর ছেলে আকাশ পণ্ডিত বলে, সকালে উঠে দেখে মায়ের নিথর দেহ বিছানায় পড়ে আছে। শাশুড়ি কমলা পণ্ডিত বলেন, বৌমা ঘুম থেকে না ওঠায় ঘরের মধ্যে গিয়ে দেখি তার হাত পা ঠান্ডা এবং তিনি শোনেন যে তার ছেলে বৌমাকে খুন করে থানায় গেছে সারেন্ডার করতে।
সকালে উঠে দেখি, যেমন সকালেই হয়, ঠাকুমা জল ঝরা ফেলছিল, দিয়ে দেখে ঘরটা খোলা আছে। দিয়ে তারপর দেখে না মা মারা গেছে, বাবা ঘরে নেই, সাইকেল টাইকেল নিয়ে টাকা নিয়ে এসে পালিয়ে গেছে কোথায়। দিয়ে এসে দেখছে এরকম।
কি মেরে দিয়েছে?
হ্যাঁ, নাকে রক্ত ছিল, মেরে দিয়ে পালিয়ে গেছে। থানাতে সারেন্ডারও করেছে।
ঘটনাটি কিছু হয়নি। কালকে খাওয়া দাওয়া করে শুয়েছে। এবার শুয়েছে, আমরা সে ঘরে থাকি, ওরা এই ঘরে থাকে। এবার আমি সকালে ছড়া টড়া ফেলে দিয়ে দেখছি এই না চাবি খোলা আর এই ঘরে কোপাট দিয়া। তারপরে এবার ডাকছি, বৌমা বৌমা উঠোনি কেন? না যে ঘর খুলে দেখি না হচ্ছে ওইরকম শুয়ে আছে। যে হাত পায়ে মুখে আরে জল দিচ্ছি, বৌমা বৌমা করে ডাকছি, কি হলো তোমার, কি হলো, ও বৌমা ও বৌমা, সাড়া আর পাইনি। না সাড়া পেতে আবার ছুটে যেয়ে লাতির দিকে ডাকি, ও মানু উঠ না, তোর মায়ের কি হয়েছে যে। আমার লাতি আবার ছুটে ডাক্তার ডাকতে গেছে। এবার হাত পায়ে আর তেল জল দিচ্ছি, কিছুই তার সাড়া পাইনি।
আপনার ছেলে?
ছেলে ঘরে থাকেনি, ছেলে পালিয়ে গেছে।
ছেলে
কি করে মারা গেছে সেটি তো আমি বলতে পারবো নি, আমি তো দেখিনি। থানা নাকি চলে গেছে বলছে। ওদের ভিতরে কি অসুবিধা সুবিধা আমি কিছু না, আমি কিছু সেরকম জানি না।
পারিবারিক কোনো সমস্যা যদি?
মেন্টাল মাথায় রোগ আছে, ওষুধ খায়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম কমলা পণ্ডিত।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।